আসসালামু আলাইকুম। কিভাবে আজারবাইজানের ই ভিসার জন্য অনলাইনে নিজে নিজে আবেদন করবেন? প্রথমে স্ক্রিনে দেখানো এই ওয়েবসাইটে আসতে হবে। এটা হচ্ছে আজারবাইজান সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। ই ভিসা আবেদনের দুইটা ওয়ে রয়েছে, একটা হচ্ছে standard e visa normal process, আর একটা হচ্ছে আর্জেন্ট ই ভিসা। আমরা নর্মাল স্ট্যান্ডার্ড ই ভিসার জন্য আবেদন করব। এরপর আমরা ন্যাশনালিটি অর সিটিজেনশিপ এটা দিয়ে দিব। আমরা বাংলাদেশটা লিখে দিতে পারি, এখানে বাংলাদেশটা রয়েছে, বাট বাংলাদেশিদের জন্য ই ভিসা not eligible. কেন? ই ভিসা কাদেরকে দেওয়া হবে এখানে একটা লিস্ট দেওয়া রয়েছে। এই লিস্টে যে সমস্ত দেশের নাম রয়েছে তারাই মূলত ই ভিসাটা পাবে। এখানে কিন্তু বি সিরিয়ালে বাংলাদেশের নাম নেই। দেন আমাদেরকে ট্রাভেল ডকুমেন্ট অর পাসপোর্ট দিয়ে দিতে হবে। অর্ডিনারিটা দিব, সাধারণ passport, number of entry single, then verification কোডটা লিখে দেব। কন্টিনিউ অপশানে ক্লিক করব। তারপর পারপাস অফ ভিজিট দিতে হবে। আমরা কোন পারপাসে ভিজিট করতে চাচ্ছি, ট্যুরিজম। কনসিডারেশন পিরিয়ড, এটা কি আর্জেন্ট হবে নাকি স্ট্যান্ডার্ড হবে? আর্জেন্ট হলে অনলি তিন ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, আর স্ট্যান্ডার্ড হলে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। Starting date of e visa validity, অর্থাৎ আপনি কবে ট্রাভেল করতে চাচ্ছেন, যেই তারিখে আপনি ট্রাভেল করতে চাচ্ছেন সেই তারিখটা যখন এখানে লিখে দিবেন, দেন অটোমেটেড আপনি কত দিনে ভিসা পাবেন তা কিন্তু চলে আসবে। আপনি ফেব্রুয়ারি তেরো তারিখ পর্যন্ত ভিসা পাবেন নব্বই দিনের। দেন এখানেও কিন্তু চার্ট আকারে এখানে ভালোভাবে প্রেজেন্টেশন করে দিয়েছে। টোটাল কস্ট আসবে কত, twenty U S D and processing fee আসবে নাইন ইউএসডি। কন্টিনিউ অপশনে চলে যাব। এরপর একটু নিচে যাব, নিচে গিয়ে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো সবগুলো দেখব বা আপনি আপনার মতো করে পড়ে নেবেন। I have read and accept এখানে ক্লিক করব। এরপর আমরা পার্সোনাল ইনফরমেশান শেয়ার করব, সারনেম দিয়ে দিব, গিভেন নেমটা দিয়ে দিব, ডেট অফ বার্থ দিব, কান্ট্রি অফ বার্থ কোন দেশে জন্ম হয়েছে, প্লেস অফ বার্থ কোথায় জন্ম হয়েছে, সেক্সটা দিয়ে দিব, অকুপেশন আপনার পেশা কি, আপনি কি কাজ করেন। এখানে অনেকগুলো অপশান আছে, আপনি আপনার মতো করে সিলেক্ট করে দিবেন। এরপর ফোন নাম্বার শেয়ার করব এবং একটি ভ্যালিড মোবাইল নাম্বার ইউজ করব। এরপর পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিব, একটি ভ্যালিড ইমেল আইডি দিব, পাসপোর্ট নাম্বারটা শেয়ার করব, পাসপোর্টের ইস্যু ডেটটা দিয়ে দিব, পাসপোর্টের এক্সপায়ারি ডেট দিব। এরপর address of accommodation in Azerbaijan, আপনি আজারবাইজানের কোথায় থাকবেন, যদি হোটেল বুকিং হয় তাহলে হোটেল নেম এবং অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর কপি অফ the passport, পাসপোর্টের একটা কপি অ্যাড করে দিব। এরপর কমপ্লিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। আমাদের সকল ইনফরমেশন রিভিউ করবে। যদি কোনো কিছু এডিট করার প্রয়োজন হয় তাহলে আমরা এডিট অপশানে ক্লিক করে আমাদের ডাটাটা চেঞ্জ করতে পারি। আদারওয়াইজ সকল ইনফরমেশন যদি কারেক্ট থাকে তাহলে আমরা ভেরিফাই অপশানে ক্লিক করব।
এরপর আমরা আমাদের ইমেলটা চেক করব, সেখানে একটা মেইল সেন্ড করা হবে। আমরা ঠিক এই রকম একটা মেইল কপি পাবো। এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে এবং অ্যাপ্রুভ অপশানে আমরা ক্লিক করব। দেন আমাদের ডাটাটা ভেরিফাই হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করতে হবে। দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে আজারবাইজান রিলেটেড আজারবাইজানের কোনো কার্ড দিয়ে আপনি পেমেন্ট করবেন, আরেকটা অপশন হচ্ছে আজারবাইজানের বাইরে আউটসাইড অফ আজারবাইজান যে কোনো দেশের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়ে আপনি অ্যাপ্লিকেশন ফিটা পে করবেন। ধরুন আমি বাংলাদেশি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন ফিটা পে করতে চাচ্ছি, সেক্ষেত্রে plastic cards issue in other country এখানে ক্লিক করবেন। এরপর আমরা যথানিয়মে এই ইনফরমেশানগুলো শেয়ার করব, যেমন কার্ড নাম্বার, কার্ডের এক্সপায়ারি ডেট, সিভিভি কোড, কার্ডের টাইপটা দিয়ে দেব। দেন আর বাকিগুলো তো এখানে অটোমেটেড দেওয়া রয়েছে। অ্যাপ্রুভ অপশানে ক্লিক করব এবং অ্যাপ্লিকেশন ফিটা পে করে দিব। এইভাবে আপনি আজারবাইজানের ই ভিসার জন্য নিজে নিজে অনলাইনে আবেদন করতে পারেন।